रहमान डकैत की दी हुई मौत
Yeah. اي والله.
बड़ी कसाई नुमा होती है।
ها فلك برا دوس دوس عندي خوش فصلة يا اخي، تفوز تفوز والله خوش رقصة يا اخي، دوس دوس عندي خوش فصلة يا اخي، تفوز تفوز والله خوش رقصة. عندي لك رقصة قوية يا الحبيب، اسمها الصبوحة، خطبها نصيب، مد يدك كنا بتعطيها كف وهز شتفك حيل خليك شديد.
আপনি কি জানেন Dhurandhar সিনেমার শুটিংয়ের সময় এমন কিছু ঘটনা ঘটেছিল যেগুলো পরিচালক পর্যন্ত বিশ্বাস করতে পারেননি? আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটা অজানা তথ্য জানব যেগুলো সিনেমার ভেতর লুকিয়ে আছে, আর কিছু ঘটনা আপনি সিনেমা দেখেও হয়তো ধরতে পারেননি। Real location, fake story line. সিনেমায় যেই পুরনো গুদামঘরের সিন আছে যেখানে হিরোর প্রথম ফাইট হয়, হিরো ট্রাকে লুকিয়ে যায়, তারপর ভিলেনদের সঙ্গে লড়াই করে, অনেকেই মনে করেন সেটটা বানানো, কিন্তু আসলে শুটিং হয়েছে মহারাষ্ট্রের এক পরিত্যক্ত কারখানায়, যেখানে আগে সত্যি চোরাচালানের কেস ধরেছিল পুলিশ। পরিচালক বলেছেন এই জায়গাটা না দেখলে সিনেমার র ফিল আসতই না। One take fighting shot. Hero যেদিন নদীর ধার দিয়ে দৌড়ে এসে দুজন ভিলেনকে এক ঝটকায় ফেলে দেয়, নদীর ধারের চেজ সিকোয়েন্স, ওই সিনটা পুরোটা ওয়ান টেকে শ্যুট করা হয়েছিল, কারণ সন্ধে নেমে আসছিল, আলো আর দশ মিনিট টিকত, যদি ভুল হতো পুরো দৃশ্যটাই বাতিল করতে হতো, কিন্তু অভিনেতা একবারই করে দেখিয়েছিলেন। Villain's voice was not his own. আপনি কি খেয়াল করেছেন ভিলেনের কণ্ঠ সিনেমায় একটু অন্যরকম শোনায়? ভিলেনের প্রথম ডায়লগ, ধুরন্ধরকে চ্যালেঞ্জ করার আগে দুবার ভাবো, আসলে ওই অভিনেতার আসল ভয়েস ব্যবহার করা হয়নি। ডাবিং করেছিলেন আরেকজন থিয়েটার আর্টিস্ট, যিনি পরে বলেছিলেন, আমি শুধু গলা বদলাইনি, চরিত্রটার ভিতরের হিংস্রতা ফুটিয়ে তুলেছি। Hidden symbolism you missed. একটা জায়গায় হিরো যখন ভাঙা আয়নায় নিজের মুখ দেখে, হিরোর রিয়েলাইজেশন মোমেন্ট, ওই আয়নাটা গল্পে একটা গভীর বার্তা দেয়, হিরো আসলে নিজের ভিতরের লড়াইটাই দেখছিল। পরিচালক পরে সাক্ষাৎকারে বলেন, ওই আয়না ছিল হিরোর ভিতরের ভাঙা সত্তার প্রতীক। অনেক দর্শক এই ইঙ্গিতটা চোখ এড়িয়ে গিয়েছিল। The final explosion was real. শেষে গুদামঘর বিস্ফোরণের সময় যেই বিশাল আগুন দেখেছেন, হিরো ভিলেনের ফাইনাল শোডাউন, ওই আগুনের সিক্সটি পার্সেন্ট ছিল বাস্তব বিস্ফোরণ, শুধু নিরাপত্তার কারণে চারদিকে সুরক্ষা দেওয়া হয়েছিল। সিজিআই খুব কম ব্যবহার করা হয়েছিল যাতে দর্শক অরিজিনাল ইম্প্যাক্ট পান। হিরো নিজেই বলেছিলেন, ওই সিনটা শ্যুট করতে গিয়ে আমার গা পর্যন্ত গরম হয়ে গিয়েছিল। তাহলে এভাবেই Dhurandhar সিনেমার আড়ালে লুকিয়েছিল এমন অনেক গল্প যেগুলো সাধারণত দর্শক জানতে পারে না। আপনি যদি এই রকম আরও সিনেমার অজানা তথ্য জানতে চান, তবে কমেন্টে সিনেমার নাম লিখে দিন। আমরা আবার ফিরব আরেকটি মজার ভিডিও নিয়ে।